আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতুহ। হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত uiu অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এর মসজিদে। এখানে যেহেতু বহিরাগতদের প্রবেশ নিষেধ, তাই আমরা এর ভিতরে প্রবেশ করলাম না। আমরা মূলত এখানে একটি কাজ এসেছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা এই ইউনিভার্সিটির মসজিদ, অর্থাৎ এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে আধুনিক যে মসজিদগুলো রয়েছে তার মধ্যে অন্যতম। এই মসজিদটির নাম হচ্ছে মসজিদ আল মোস্তফা। আজকে এই মসজিদটি সম্পর্কে আপনাদের সামনে কথা বলতে চলেছি। সো বন্ধুরা, বাইরে থেকে দেখুন কতটা আধুনিক মসজিদ। এখানে দেখে মনে হচ্ছে না এটা তো বিশাল, কিন্তু বন্ধুরা যখন আপনি এটির ভিতরে প্রবেশ করবেন অথবা এর সামনাসামনি অবস্থান করবেন, তারপরে বুঝতে পারবেন মসজিদটি আসলে কেন বাংলাদেশের অধিক আধুনিকের মধ্যে অন্যতম। বন্ধুরা, এটি হচ্ছে চারতলা বিশিষ্ট। চারতলা মসজিদ মানে খুবই বড় একটি ব্যাপার। আজকে আমরা এই মসজিদের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম বলছি এই মসজিদের আয়তন। এই মসজিদটির প্রস্তাবিত আয়তন প্রায় এক লক্ষ একাত্তর হাজার ছয়শো বর্গফুট। এর মানে কিন্তু বিশাল গাইস, এর মানে কিন্তু খুবই বিশাল। তো আরও বলছি এই মসজিদের ধারণ ক্ষমতা, ধারণ ক্ষমতা বলতে হচ্ছে যে কি এই মসজিদে একসাথে কতজন মানুষ নামাজ পড়তে পারবে। এর ধারণ ক্ষমতা হচ্ছে এখানে একসাথে প্রায় দশ হাজার ছয়শো চৌষট্টি জন মুসল্লি নামাজ পড়তে পারেন। অর্থাৎ এখানে একসাথে দশ হাজার ছয়শো চৌষট্টি জন মুসল্লি কোনো ধরনের খিচাখিচি, ঠেলাঠেলি, কোনো ধরনের ঝামেলা ছাড়াই একদম ফ্রিলি রিল্যাক্সে নামাজ পড়তে পারবেন এবং আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন। এই মসজিদের মধ্যে এসকেলেটর বা বিভিন্ন জরুরি সরঞ্জাম এবং বড় বড় ফ্যান, মানে সব ধরনের সুবিধা এখানে রয়েছে। তারপরে কিছু আলোচনা করছি এই এই মসজিদের স্থাপত্য শৈলী নিয়ে। এটি একটি আধুনিক স্থাপত্য শৈলীর নিদর্শন। এর নকশা কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে। মসজিদের ভিতরে কেন ঝাড়বাতি বা অতিরিক্ত ক্যালিগ্রাফি নেই, যা এটিকে একটি অন্য রূপ দিয়েছে। মসজিদের প্রতিটি তলা থেকে মুসল্লিরা ইমামকে দেখতে পান। অর্থাৎ এই মসজিদের প্রতিটি তলা থেকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তারা উপর থেকেও ইমাম সাহেব যিনি রয়েছেন তাকে দেখতে পাওয়া যায়। এই মসজিদের ভিতরের অন্যান্য সুবিধা, মসজিদে নারী ও পুরুষদের জন্য আলাদা নামাজ পড়ার জায়গা রয়েছে। বন্ধুগণ, এই মসজিদের নারী এবং পুরুষরা আলাদাভাবে নামাজ পড়ার জায়গা রয়েছে। এটি সত্যি বলতেই খুবই ভালো একটি দিক। আচ্ছা, এখানে দুটি এসকেলেটর এবং আধুনিক কার্পেট ব্যবহার করা হয়েছে, এটা আমরা পূর্বে বলে দিয়েছি। এই মসজিদে কিন্তু আরেকটি ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, একটি মসজিদেও নাকি আবার গাড়ি পার্কিংয়ের সুবিধা রয়েছে। মসজিদের নিচে প্রায় একশো পাঁচটি গাড়ি পার্ক করার মতো জায়গা আছে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ড বলতে মানে মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ডে প্রায় একশো পাঁচটা গাড়ি আপনারা দাঁড়িয়ে করে পারেন।
এছাড়াও কিছু তথ্যসূত্র অনুযায়ী মসজিদটি তৈরি করতে তিনশো কোটি টাকারও বেশি খরচ হয়েছে। গাইস, তিনশো কোটি টাকা, একটি মসজিদ তৈরি করতে প্রায় তিনশো কোটি টাকা। এখান থেকে আপনারা হয়তোবা অনুমান করতে পারছেন মসজিদটি কতটা উন্নতশীল এবং কতটা আধুনিক। টাকার বেশি খরচ হয়েছে। এটি ইউনাইটেড গ্রুপ ও ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একটি প্রকল্প। এটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত একটি গ্রুপ, যেটা হচ্ছে ইউনাইটেড, এখানকার একটি প্রকল্প। বন্ধুগণ, এতক্ষণ আপনাদের সামনে সম্পূর্ণ ডিটেলস আমি তুলে ধরলাম। আজকে এখন থেকে একটি গান শুরু করা যাক। অনেক দিন হলো গান গেয়েছি, একটি গান শুরু করা যাক। One two three. এত যে শুকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম পার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ। সো গাইস, এতটুকুই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওতে দুঃখজনকভাবে আমি উপস্থিত থাকতে পারিনি, আমার বাবা ছিল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমাদের ফ্যান স্টুডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।